আজকে শুক্রবার, এটা আমাদের ইসলামের একটা বড় দিন। এই দিনে এটা উদ্বোধন হওয়া মানে ভালো কিছু আশা করা। আমি এই মানব সেবা ফাউন্ডেশন একটা ব্র্যান্ড হিসেবে আমি দেখতে চাই ইন ফিউচার, ভবিষ্যতে। মানবতার ডাক, সামাজিক সংগঠন, মানবিক ও সামাজিক কল্যাণে আমরা অঙ্গীকারবদ্ধ। এটা কথায় নয়, আমরা কাজে বিশ্বস্ত থাকবো ইনশাআল্লাহ, এবং আমরা শপথ নিব আমরা সবসময় মানবিক কাজে কেউ কারোর জন্য অপেক্ষা না করে এগিয়ে যাব। আমি আমার পক্ষ থেকে একটা কথা বলবো, আমি করে আসতেছি, করে যাব ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করি একটাই, যা করি আল্লাহর উদ্দেশ্যে করি। আমি সারা জীবন আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা রাঙ্গুনিয়া মানব সেবা ফাউন্ডেশন, এটা আমার এলাকারই একটা গর্ব। এই গর্বের মধ্যে আমি শরিক হতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি। আমি অনেক ছোট মানুষ, এগিয়ে যাচ্ছি আল্লাহর উদ্দেশ্যে দ্বীন এবং ইসলামের পথে কাজ করার জন্য। আপনারা যে ফাউন্ডেশনটা করেছেন, আপনারা করতেছেন অথবা করে যাবেন ইনশাআল্লাহ, এটার উদ্দেশ্য একটাই থাকবে, দ্বীন এবং ইসলামের পথে আমরা কাজ করা, মানুষকে সাহায্য করা, মানুষের রোগে, অসুখ, বিভিন্ন কাজকর্মে সাহায্য করা, এটা হচ্ছে একটা ইসলামের অংশ। তো আমি আশা করব সবাই একে অপরের উপর কাঁধে কাঁধে হাত রেখে, কাঁধে হাত রেখে আপনারা সবাই এগিয়ে যাবেন। এই মানব ফাউন্ডেশনটা আরও বড় করার চেষ্টা করবেন। আমাকে যখনই, আমি দেশের বাইরে থাকি, আমি একজন প্রবাসী মানুষ, ব্যস্ততার কারণে হয়তো অনেক সময় অনেক মেসেজ রিপ্লাই দেওয়া হয় না, আপনারা এটা নিয়ে কোনো দুঃখ প্রকাশ করবেন। যখনই আমি মেসেজ পাবো আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে যাব এবং থাকবো ইনশাআল্লাহ। আমি এখানে প্রধান অতিথি হিসেবে আসলে আসিনি, আমি আসছি আমার এলাকার ছোট ভাইয়েরা এবং আমার বড় ভাইয়েরা যারা এই ফাউন্ডেশনটা উদ্বোধন করবেন তাদেরকে সহযোগিতা করার জন্য আমি আসছি। তো আমি এই সহযোগিতার হাত কখনো পিছাবো না ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে হায়াত দান করে, আমি সবসময় আপনাদের পাশে থাকব। একটা কথা হচ্ছে, মানব সেবা ফাউন্ডেশনটা আসলে নাম দিয়ে না, আমাদের এটাকে গ্রো আপ করতে হবে, অনেক এগিয়ে নিয়ে যেতে হবে এবং এটা ধরে রাখার জন্য আমাদের প্রচেষ্টা করতে হবে, প্রতিহিংসা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এটা একটা অরাজনৈতিক ফাউন্ডেশন, এখানে সবার এন্ট্রি করার অধিকার আছে, সবাই আসবেন ফাউন্ডেশনের কাজে। কারণ ফাউন্ডেশনটা মেইন হচ্ছে দান সাদকা, মানুষের বিপদ আপদে থাকা। সবাই আমরা একে অপরের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর আমি আবারও বলি, প্রতিহিংসা থেকে দূরে থেকে একে অপরের কাঁধে হাত রেখে আমাদের এই ফাউন্ডেশনটাকে গ্রো আপ করতে হবে ফিউচারে, যাতে আমরা রাঙ্গুনিয়া না, পুরো বাংলাদেশের মধ্যে সিনা খুলে বলতে পারি আমরা এই ফাউন্ডেশনটা যখন উদ্বোধন করছিলাম, তখন আমাদের প্রতিজ্ঞা ছিল, আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি এবং ভবিষ্যতে আমরা এটাকে ধরে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং স্পেশালি ধন্যবাদ জানাই রাঙ্গুনিয়া আইকনিক স্পোর্টস জোন। আসলে ওনারা যদি এর সুন্দর একটা স্পেস আমাদেরকে না দিত, হয়তো আমরা এই সমস্ত সুন্দর অনুষ্ঠানগুলো করতে পারতাম না। তো আমি যাদের প্রচেষ্টায়, যাদের চেষ্টায় এই জিনিসটা হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এটা আমাদের রাঙ্গুনিয়ারই গর্ব। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেহেতু মানব সেবা ফাউন্ডেশন নামটা, এটা কিন্তু সমাজ ও কল্যাণ অধিদপ্তরের অধীনে একটা সংগঠন। যেহেতু আমি নিজেও একটা সংগঠনের সভাপতি, আমি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে রেজিস্ট্রেশনকৃত একটা সংগঠনের সভাপতি। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনাদের কাজকে আরও ব্যাপকভাবে করতে চাইলে আপনারা এই সংগঠনটি সমাজ কল্যাণ অধিদপ্তরের অধীনে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করতে গিয়ে যে সহযোগিতা আপনাদের প্রয়োজন হয়, আমরা আমাদের রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি আমরা তাদেরকে জানাবো। ইনশাআল্লাহ তারা আপনাদেরকে সহযোগিতা করবে, এই আশা ব্যক্ত রেখে।
আমাদের মেইন উদ্দেশ্যটা, আমাদের সংগঠনটা করা হচ্ছে, আমরা রাঙ্গুনিয়ার মধ্যে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর প্রধান উদ্দেশ্য আমাদের। আর বিশেষ করে এলাকার যত গরিব মেহনতি মানুষ আছে, আমরা সবার পাশে দাঁড়ানোর আমাদের লক্ষ্য উদ্দেশ্য এটাই। আর আমাদের এই সংগঠনটা পুরো রাঙ্গুনিয়ার মধ্যে আমরা ছড়িয়ে ছিটিয়ে দিতে চাই। আর আমাদের যত গরিব দুঃখী মানুষ আমাদের এই সংগঠনে ঢুকতে পারবে, সমস্যা নেই।
আমার মনে হয় এটাই প্রথম, এই যে এরকম একটা মানব সেবা সংগঠন, অর্থাৎ রাঙ্গুনিয়া মানব সেবা ফাউন্ডেশন। যখন আমরা এই ফাউন্ডেশনটা করার কথা, মানে একটা গ্রুপের মাধ্যমে করছি, এখানে সবাই ভাই ব্রাদার, সবাই আমাদের আপন ভাই, রক্ত সম্পর্ক না হলেও সবাই আমাদের ভাইয়ের মতো। তো আমরা অনেক টাকা অনেক জায়গায় অপচয় করি, নাচ গান অন্যান্য বিনোদনের ক্ষেত্রে, কিন্তু আমরা যে মানবতার যে জয়গান, সেক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে আছি। সেই জন্য রাঙ্গুনিয়ায় আমরা একটা মডেল হিসেবে যে যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী এই ফাউন্ডেশনটা প্রতিষ্ঠা করার চেষ্টা করে যাচ্ছি। তো আজকে সেটার পূর্ণাঙ্গ রূপ। আপনারা দোয়া করবেন আমাদের, যাতে রাঙ্গুনিয়ায় অবহেলিত মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি।
এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্য সবসময় মানুষের সেবা করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের বিভিন্ন কাজে সহযোগিতা করা। মানব সেবা ফাউন্ডেশন মানে যে আমরা ব্লাড ডোনেশন করব, যে মানুষের, যারা অসুস্থ মানুষ কিংবা গরিব অসহায় দরিদ্র মানুষ রয়েছে তাদেরকে ব্লাড ডোনেশন করব, কিছু টাকা ফাউন্ডেশন করব, এভাবে না। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে সকল পর্যায়ে যত মানবিক কাজ রয়েছে সকল মানবিক মানুষকে নিয়ে আমরা সমাজে একটি সুষ্ঠু ধারার মানবতার কাজকে এগিয়ে নিয়ে যাওয়া। তা আপনাদের কাছে আমাদের উদ্দেশ্য থাকবে, আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আগামীতে সমগ্র বৃহত্তর রাঙ্গুনিয়াতে যেন ছড়িয়ে পড়তে পারি, সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যেন রাঙ্গুনিয়াতে একটি সুষ্ঠু মানবিকতার যে কাজ, সেগুলো যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
এভাবে আমরা এগিয়ে যাব। আমাদের লক্ষ্য হচ্ছে একটাই, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের পাশে অসহায় হাত বাড়িয়ে দেওয়ানো। এমনকি দেখা যাচ্ছে স্কুল ছাত্রছাত্রী ফি দিতে পারতেছে না, বেতনের অভাবে ওখানে লেখাপড়া করতে পারতেছে না, আমরা ওখানেই দাঁড়াবো। এমনকি একটি বাবা, একটি মেয়ের বিয়ে হচ্ছে না, আমি ওখানেই হাত বাড়িয়ে দেবো।
জানাই এবং ধন্যবাদ জানাই রাঙ্গুনিয়া মানব সেবা ফাউন্ডেশনকে। রাঙ্গুনিয়া মানব সেবা ফাউন্ডেশনের উদ্দেশ্য হলো মানুষের পাশে থাকা। আমরা হলাম মানুষ, মানুষ মানুষের জন্য। মানুষ হয়ে যদি মানুষের জন্য কিছু করতে না পারি, তাহলে মানুষ হলাম কেন? আমাদের দেখা যায় রাঙ্গুনিয়া অনেকগুলো সংগঠন আছে, কিন্তু সংগঠন থাকলেও এরকম মানবতার কাজ কেউ করে না। কেউ ব্লাড দিয়ে করে বা কেউ সহযোগিতা করে, কিন্তু রাঙ্গুনিয়া মানব সেবা ফাউন্ডেশনের উদ্দেশ্য হলো তারা গরিব দুঃখী মানুষের পাশে থাকবে, বিভিন্নভাবে সহযোগিতা করবে।
রাঙ্গুনিয়া মানব সেবা ফাউন্ডেশন যে সংগঠনটা আজকে যাত্রা শুরু করতে যাচ্ছে, তারা, আমি খবর নিয়েছি, তারা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন, সবসময় তাদেরকে হেল্প করবেন। এবং রাঙ্গুনিয়ার মধ্যে আরও অনেক সংগঠন আছে, আমি ওনাদেরকে বলবো যে কারোর সাথে ধরেন হিংসা বিদ্বেষ এগুলো না রেখে সবসময় সমন্বয় করে রাঙ্গুনিয়া যাতে উন্নয়ন হয়, রাঙ্গুনিয়া মানুষের যাতে উন্নয়ন হয়, আপনারা সবসময় তাদের পাশে থাকবেন এবং মানুষকে সবসময় হেল্প করে যাবেন। এবং এই কাজ করতে গিয়ে আপনাদেরকে অবশ্যই মানুষ সমালোচনা করবে, কারণ ভালো কাজে সবসময় সমালোচনা থাকে। তো আপনারা চেষ্টা করবেন যে তাদের সমালোচনাকে পাত্তা না দিয়ে আপনারা আপনাদের মতো কাজ করবেন, আপনাদের লক্ষ্য নিয়ে কাজ করবেন। ইনশাল্লাহ এই সংগঠন মানব সেবা ফাউন্ডেশন আমি বিশ্বাস করি শুধু রাঙ্গুনিয়াতে সীমাবদ্ধ নয়, একদিন পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ।
রাঙ্গুনিয়া মানব সেবা ফাউন্ডেশন তারা এত অনৈতিক কাজের মধ্য দিয়ে যে তারা আজকে এমন একটা মানব সেবার জন্য তারা কাজ করার জন্য তারা একটা ফাউন্ডেশন করেছে। তো যারা যারা এই সংগঠনের সাথে যুক্ত আছে, যারা এই সংগঠনের জন্য কষ্ট করেছে, আমি তাদেরকে শুভকামনা জানাবো এবং মানব সেবা ফাউন্ডেশনের জন্য সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই আঁরার রাঙ্গুনিয়াত যে মানব সেবা খুইল্যে, ইয়ান আঁই দুইয়ান ভিডিও ছাড়ছি। আঁই আল্লাহর হাঁছে শুকরিয়া আদায় গরি, হনো জাগাত আইজো এরকম ন অয়। এই প্রথম আঁরার রাঙ্গুনিয়া ডামার লই আঁরা উদ্বোধন আজি গরির। ইনশাআল্লাহ আল্লাহর হাঁছে শুকরিয়া গরির। এই যে আঁরা যদি মানুষর সেবা দিতে পারি, ইয়ান আঁরা ভালা হামর মধ্যে মনে গরো, যাইয়ারে যদি আঁরা যদি সহযোগিতা গরি গরি উগ্গো মাইয়াফোয়ার ইয়ান এক্কান মনে গরো সোয়াবর জান্নাতর ভাগি অইয়ুম দে। উগ্গো মাইয়াফোয়া বিয়া দিয়ন মানে এক্কান জান্নাতর ভাগি কিনি লন। মানে মানুষর ভালোবাসা ইয়ান থাইবো। ইয়ান আঁরা ধরি রাখিবার লাই, যারা আঁরার কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেন ফারহাদ ভাই তারা আছে, আঁরার ভাই বারাদর যারা আছে, আঁরা বেয়াগ্গুনে সহযোগিতা গইজ্জুম, অনরা টেনশন ন গরি, ইনশাআল্লাহ আশা রাখির, ইয়ান সারা জিন্দেগি মরণ পর্যন্ত ইয়ান থাইবো আশা রাখির।
আজকে আমরা উত্তর রাঙ্গুনিয়ায় রাঙ্গুনিয়া মানব সেবা ফাউন্ডেশনের শুভ উদ্বোধন উপলক্ষে আজকের এই আয়োজন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের রাঙ্গুনিয়ার কৃতি সন্তান, প্রবাসী, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আবু নাসের টিপু ভাই আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।